বুদ্ধি থাকলে ঘর জামাই হওয়া লাগে না, এপিসোড থ্রি। দেখেন আমি কত সুন্দর একটা জিনিস বানাই ফেললাম, দেখছেন বুদ্ধি আছে দেখেই এত কিছু করতে পারতেছি। সো আজকে শেয়ার করব মাত্র একশো টাকা খরচ করে আপনি এত সুন্দর একটা জিনিস কিভাবে বানান। সো একশো টাকা দিয়ে হচ্ছে আপনি এই ধরনের একটা স্টিক নিয়ে আসবেন, আইসক্রিম স্টিক, নিউ মার্কেটে পাওয়া যায় গাউছিয়াতে। আর হচ্ছে আমার কাছে আগে থেকেই হচ্ছে এই ব্ল্যাক কালার ছিল, আর আমার মেকআপের হচ্ছে ব্রাশ ইউজ করছি, এটা আমার আসলে দরকার হয় না। আর হচ্ছে গ্লু ইউজ করছি, যেগুলো হচ্ছে আমার আগে থেকেই ছিল। আপনাদের না থাকলে তাহলে এগুলো প্রত্যেকটার জন্য আপনাদের আলাদা আলাদা টাকা লাগবে। যাই হোক, এখন হচ্ছে কি যেটা করব, আমি সেই স্টিকগুলোকে চারো কিনারে হচ্ছে গ্লু দিয়ে একটা স্কোয়ার শেপ করে নিব। সো আমি আপনাদের সুবিধার্থে এটা আরেকবার আবার দেখাচ্ছি ভালো করে। আমি যেমন গত ভিডিওতে পার্ল ছাড়া উইদাউট পার্ল বানাই ফেলছিলাম, কি বলি মানে উইদাউট পার্ল ছাড়া পার্ল বানাই ফেলছিলাম, আর এখন হচ্ছে আমি দেখেন স্টিক দিয়ে কত সুন্দর একটা জিনিস বানাই ফেলবো। সো এই ভিডিওটা একদম ধৈর্য সহকারে দেখবেন, I hope আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সো এই যে দেখতে পাচ্ছেন এরকম করে চার স্কোয়ার করে হচ্ছে আমি অনেকগুলা করে নিচ্ছি। আপনাদের কাছে বেশি থাকলে আপনারা আরো বেশি করে করবেন। আমি হচ্ছে এক বক্স নিয়ে এসেছিলাম, একশো টাকা খরচ হয়েছে আমার নিউ মার্কেটের গাউছিয়াতে, I mean গাউছিয়ার যে মার্কেটটা ঠিক অপোজিট সাইডেই হচ্ছে দেখবেন এ ধরনের অনেকগুলো দোকান আছে, মিরর থেকে স্টার্ট করে এমন কিছু নাই ভাই যেখানে আসলে কোনো কিছু পাওয়া যায় না, সব আছে ভাই, সব আছে। সো এই যে দেখেন এরকম স্কোয়ার করে আমি অনেকগুলো করছি, কয়টা করছি আমার আসলে মনে নাই। সো আপনারা একটু আপনাদের মতো করে মানে <laughs> মেজারমেন্ট করে নেবেন। সো এখন যেটা করব, ভিডিওটা একটু খেয়াল করেন, এই যে দুইটা দুই পাশে রেখে মাঝখানেরটাই হচ্ছে গ্লু দিব, আবার হচ্ছে ফার্স্টেরটার নিচে বরাবর হচ্ছে দিব। আপনারা জাস্ট হচ্ছে লাইনটা খেয়াল রাখবেন আর কি, যে এই যে লাইনটা যাতে দুইটা লাইন যাতে একদম সমান সমান হয়, এরকম করে আমি হচ্ছে মনে হয় তিনটা, হ্যাঁ তিনটা হচ্ছে রো দিব। সো এই পর্যায়ে যখন আপনি করবেন একটু ভালো করে খেয়াল রাখবেন যাতে একটাও আঁকা বাঁকা না হয়। সো এই যে আমি তিনটা রোয়ার পরে হচ্ছে আমি আমার মেইন জিনিসে চলে যাব। আমার কাছে এই কালারটা ছিল দেখে আমি ব্রাশ দিয়ে করতেছি, আপনারা যদি হচ্ছে ব্ল্যাক কালারের স্প্রে ইউজ করেন সেটাও ভালো। এটা হচ্ছে চল্লিশ টাকা নিয়েছিল, ব্ল্যাক কালারের স্প্রেটা মোস্ট প্রবাবলি একশো পঞ্চাশ টাকা বা দুশো টাকা এর মধ্যেই পেয়ে যাবেন। সো আমার কাছে এইটাই ভালো লাগছে, মানে আমার মন চাইছে যে ঠিক আছে আমার বাসায় যেহেতু আছে আমি এটা দিয়ে করি, আমি আর এক্সট্রা খরচ করতে চাই নাই। সো আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিয়ে নেবেন। সো এরকম সুন্দর করে প্রত্যেকটাতে আমরা ব্রাশ করে নিব। অ্যান্ড ব্রাশ করার সময় আমি ভয় পাচ্ছিলাম যে আসলে নিচে লেগে গেলে কি হবে, বাট না, তারপরে দেখলাম এটা পানি দিলে এটা উঠে যায়। সো টেনশনের কোনো কারণ নাই, এটা সুন্দর করে দিবেন। আমি একটু অ্যাস্থেটিক ওয়েতে দেওয়ার চেষ্টা করলাম, বাট আসলে আমার হলো না, আমার পুরো হাত একদম ভরে একদম খান খান হয়ে গেলেও। আমি না এই প্রথম হচ্ছে কালার করছি, আর আমার কাছে না ভালোই লাগছে, এত সুন্দর লাগছে, মানে রং করতে মজাই লাগে। সো চিন্তা করতেছি রঙের মিস্ত্রি হয়ে যাব কিনা।
তো যাই হোক, এখন হচ্ছে দেখেন একদম চিপায় চাপায় গোড়ায় গোড়ায় আপনারা কিন্তু একদম সিঙ্গেল সিঙ্গেল অবস্থায় করতে পারতেন। I mean এটা করার পরে হচ্ছে গ্লু দিতে পারতেন। আমি একটু বেশি ঢং করতে গিয়ে আসলে তার মানে ফুলটা গ্লু দিয়ে তারপরে করছি। তবে হ্যাঁ, এটা গ্লু দিয়ে করাটাই আমি সাজেস্ট করব, কারণ হচ্ছে কি হয়, এটা যখন আপনি সিঙ্গেল সিঙ্গেল করতে যাবেন তখন হাতের চাপ পড়ে রংটা না একটু উঠে আসে। সো তখন তো আবার আরেক ঝামেলা। সো বেটার এটা হচ্ছে গ্লু দিয়ে করার পরেই আপনারা ভাই রংটা কইরেন। সো এই যে আমি একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিছি, ব্যাগের নিচে আমি করছি, আপনারা পেপার টেপার বিছাই করতে পারেন। সো এত সুন্দর করে হচ্ছে সুন্দর করে রং করে নেবেন। আপনারা চাইলে বিভিন্ন কালার করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এটা ব্ল্যাক কালারে বেশি ফুটবে। আচ্ছা যাই হোক, এটা রং করা শেষ। এখন যেটা করব, আমি এরকম তিনটা না চারটা হচ্ছে আবার হচ্ছে লম্বা লম্বা করে দিব। এটা হচ্ছে একদম লম্বা করে আলাদাভাবে আর কি গ্লু দিয়ে স্টিক করব। স্টিক করা শেষ হলে যেটা করব, I mean এটা আবার কালার করব, ব্ল্যাক কালার করব। আমি এটাতে একটু গোল্ডেন শ্যাডো দিতে চাইছিলাম, কিন্তু আনফর্চুনেটলি গোল্ডেন শ্যাডোটা একদম বাজে লাগতেছিল আমার কাছে আর কি, মানে খুব পিগমেন্টেডটা ছিল না, স্প্রে ছিল, স্প্রে দিলে তো পুরোটাই একদম আবার গোল্ডেন হয়ে যেত। সো আমার কাছে মনে হয়েছে আমি ব্ল্যাকই করি। এখন আমি একটা পাকনামি করে ফেলছি, পাকনামিটা পরে দেখাইতেছি, দাঁড়ান। মানে প্রতিটা Diy করতে গেলে আমার একটা না একটা পাকনামি করতেই হবে। তবে পাকনামির রেজাল্ট অনেক ভালোই আসে, খুব একটা খারাপ আসে না। I mean এক্সপিরিয়েন্সও হয়, ধরেন সব কিছুরই একটা ভালো তো আছেই, বুঝেন নাই? তো যাই হোক, এটা সুন্দর করে রং করে নেবেন। রং করার পরে দেখেন এই যে দেখেন এই অবস্থা। এখন যেটা করছি, এই যে পাকনামিটা দেখেন, আমি না ভুলে মাঝখানে গ্লু দিয়ে দিছি, মানে আমি ভাবছি কি ওইটা মাঝখানে অ্যাড করা হবে। এখন এখানে কি বিচ্ছিরি লাগতেছে না, এই গ্লু তো উঠেও না। এখন কি করব কি করব চিন্তা করতেছি, চিন্তা করতে করতে মাথার মধ্যে একটা আইডিয়া চলে আসলো। আইডিয়াটা হচ্ছে আমার কাছে হচ্ছে এ ধরনের হাফ পার্ল ছিল, চিন্তা করলাম ঠিক আছে এই পার্লই হচ্ছে বসাই দিই, তাহলে জিনিসটা কভার হবে, সুন্দর লাগবে দেখতে। তো ওকে ফাইন, আমি হচ্ছে বসাই দিলাম। দেন হচ্ছে এই যে যেই তিনটা সিঙ্গেল করে করছিলাম, তিনটা বা চারটা, এটা একদম মিডলে করবেন, একদম মিডলে সুন্দর মতো বসাই দিবেন। আমি ভাবছি কি ওই যে যেখানে পার্লটা আছে সেই পার্লে গিয়ে অ্যাড হবে, পরে দেখলাম আল্লাহ এই পার্ল তো অ্যাডই হয় না, শুহুদাই আমি মনে করেন যে এটা দিছি। তো যাই হোক, পার্ল দেওয়াতে ভালোই লাগতেছিল, বললাম না কিছু পাকনামির রেজাল্ট ভালোই আসে। তো আশা করি আপনারা প্লেসমেন্টটা বুঝতে পারছেন। সো হচ্ছে এই যে একদম উপর দিয়ে দিয়ে দিব। এখন পার্ল দিয়ে দেখতেছি পার্ল কম কম লাগতেছে। সো এই যে এখন হচ্ছে দুইটা হচ্ছে পার্ল দুই সাইডে দিয়ে দিলাম, বাট প্রথমে এবং শেষে দেই নেই, বেশি ভিজি ভিজি হয়ে যাবে, ভাল লাগবে না দেখতে। আর এখন হচ্ছে একদম ছোট ছোট তার কাটা হচ্ছে একদম তিন কোনায় তিনটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে এটা হ্যাং করাই দিব। জাস্ট দেখেন, মানে এইটা কি কেউ দেখে বুঝতে পারবে যেটা আইসক্রিমের স্টিক দিয়ে বানানো? এটা অনেক সুন্দর হয়েছে না? খুব কম খরচে আপনি কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। সো যদি বানায় থাকেন বাসায় অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। And I am so thankful to you guys যে যারা হচ্ছে আমার বিগত যে ডিআইওয়াইটা বানাইছিলাম, অনেকেই বানায় বানায় আমাকে ছবি দিছেন। Really thank you so much, I am blessed. So এটা যদি বানান আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।